বিশেষ করে দেবী তোমাকে না আজকে অসাধারণ যা don't look at me like that mon lajja kora na acha dar kichu order kori to pachcha acha excuse me kaaji lebur cha ektai debe a few moments later kichu aftare mon jani nei later uff ka aaj ke beshi gao ho gaya baby and i really have to ah. join a pilates class ah. <laughs> hey baby oh jo na ekta surprise hai chocolate <laughs> how sweet chocolate oh um. আই লাভ চকলেট কিন্তু যাতে তুমি দিয়েছো এটা একটা স্পেশাল জিনিস অনেকে একা খেলে হবে বরং আমার বেবি না খেলে তো আমার পেটই পড়বে না তাই আমার বেবিজকে আমি আমার নিজের হাতে খাইয়ে দেবো আহ তুমি দারবার বহনা করলে চলবে না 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 তুমি খাও খাও হাঁ করো হ্যাঁ করো খাও দেখো চাইবো হ্যাঁ আবার হাঁ করো বললি আমার বাবা বেবি ও বেবি এই দেখো এত সুন্দর ওয়েদার এত বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে এই চলো না একটু ডিনারে যাবে আজকে ডিনার আমি যে সারা দিন হাত পা পুড়ে ঘেমে রান্নাঘরে দাঁড়িয়ে তোমার জন্য রান্না করছি সেগুলো কে খাবে রাস্তার কুকুর দেখতে কিন্তু না কুকুরে কেন খাবে আমি আছি আমি খাই না অসুবিধা নেই গুড নাও আনো দেখি কি ঠিক আছে মেবি আজকে এত ভালো হয়েছে তোমার জন্য সারা দিন আমি ধরে এটা রান্না করেছি বল না খেয়ে কেমন হয়েছে দেখে তো বেশ ভালো মনে হচ্ছে না থ্যাংক ইউ

এটা মোটামুটি শেষ করতে আমার পাঁচ ছ ঘন্টা একটু লাগবে ততক্ষণে আমি তোমার জন্য ছোট্ট সারপ্রাইজ ইউ লাভ মি সো মাচ তুমি আমার ডিনারও পাঁচ ছ ঘন্টা ধরে খাবে সারপ্রাইজটা দেখো তুমি ভাবতে পারবে না এত সুন্দর তুমি রান্না করেছো তো তার জন্য আমার মনে হয় তোমার এই জিনিসটা ভীষণ দরকার ওকে এটা দিয়ে তুমি দিয়ে জ্বালাও তো আমার ভীষণ টেনশন হয় যদি তোমার গায়ে আগুন লেগে যায় ঠিকই বলেছো তুমি সকালবেলা ঘুম থেকে উঠে দেরি করলে আমি এটা অনেক কাজে লাগাতে পারবো